বন্ধুরা, চলে আসলাম আমার এই বেড়ালদের ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো। এখন একটা ছোট কালু দুধ খাচ্ছে আর মা ওর সঙ্গে আছে। ছোট কালু এখন সকালবেলা দুধ খেতে ব্যস্ত আছে, এরপরে আবার খেলাধুলা করবে। মাও তার গা পরিষ্কার করছে। দেখতে ভালো লাগছে দুজনকে, বেশ সুন্দর। এখন ওর মাও একটু ওকে পরিষ্কার করে দিচ্ছে। ওর মা এখন একটু রেগে গেছে, বলছে আর না খেতে, কিন্তু কালো লুকিয়ে লুকিয়ে চুরি করে খাচ্ছে। ওর মা এখন রেগে গেছে। এরপরে দুই ভাইয়ে খেলতে লেগেছে। দু ভাইয়া এখন খেলাধুলা করছে, লাফিয়ে ঝুঁপিয়ে দুষ্টুমি করছে। এভাবে খেলতে খেলতে বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে ওরা। এবারে বাক্সের উপরে উঠে ওরা খেলতে লেগেছে, একজন উপরে একজন নিচে। আবার দুজনে খেলতে খেলতে বারান্দায় চলে গেছে, গেটের সামনে। খেলতে খেলতে ওরা একবার এদিক একবার ওদিক, এবার চটির সামনে চলে এসছে, চটি নিয়ে খেলছে। এত দুষ্টুমি করে ওরা সারাদিন ধরে, কথা বললে শোনে না, শুধু দৌড়ঝাঁপ করে। দেখতে পাচ্ছ কোথাও স্থির হয়ে বসে নেই, একবার এখানে একবার ওখানে, একজন একজনের সঙ্গে মারামারি করছে। মার মার ওকে মার, একদম চিত হয়ে পড়ে আছে। মা আবার একজনের গা পরিষ্কার করে দিচ্ছে বাইরে এসে। ওর সেই দুধ খাবার আবার দরকার হয়ে পড়েছে। এভাবেই সারাদিন কাটছে ওদের।
মা ওকে একটু পরিষ্কার করে দিচ্ছে গা হাত পা। কালুর মা এটা এখন দুধ টুধ খেয়ে একটু শুয়ে পড়েছে। এপাশে ওর বাবা বসে আছে, বাবা শুয়ে আছে, আর তার পাশে এপাশে ও শুয়ে আছে। অনেকক্ষণ খেলাধুলা করেছে, এবারে বিশ্রাম। এপাশে ওর মা বসে পাহারা দিচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, আমার এই চ্যানেলটা দেখো।